ভাই কত নিছে ভাই? এক লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ টাকা। ভাইজান কত নিছে? সত্তর হাজার টাকা গরুটি বিক্রি হলো হযরতপুর হাট থেকে সত্তর। কত নিছে আঙ্কেল? কত নিছে?
পঁচাশি হাজার, পঁচাশি হাজার,
পঁচাশি হাজার টাকা হাজার বিক্রি হয়ে গেল সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে পঁচাশি হাজার। কত নিছে?
এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা। ভাই কত?
পঁয়ষট্টি হাজার টাকায় দেশাল গরু দর্শক
পঁয়ষট্টি হাজার টাকায় সুন্দর এই ছোট গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে পঁয়ষট্টি হাজার। কত নিছে? কত নিল আঙ্কেল?
এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, লাল গরু, সামনে কালো পিছে লাল, খুব সুন্দর, আমার ভালো লাগছে গরুটা। ও ফাইন কালার। গরু কিনা খুশি তো? কুরবানির জন্য আল্লাহ কবুল করুক। কুরবানির জন্য কাকা গরুটা কিনছে মাত্র সত্তর হাজার টাকা। কাকা হাটের অবস্থা কি, দাম দর কেমন?
ভালো আছে, মোটামুটি ভালোই,
মোটামুটি ভালাই, আগের চেয়ে বেশি না কম?
ভালো আছে, বাজার ভালো,
বাজার ভালো না? বাজার ভালো কাকা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জোস সুন্দর রসমালাই গুলু গুলু টাইপের গরু। ভাই কত নিছে ভাই?
পঞ্চাশ ভাই, দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল দুই লক্ষ পঞ্চাশ হাজার।
ভাই কত নিচ্ছে?
ভাই কত নিচ্ছে?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন ভাই? বড় ভাই গাড়ি লাগবে? বিশ হাজার।
কাকা কত নিচ্ছে? পঁচিশ হাজার টাকা সুন্দর এই সুন্দর এই গরুটি, সুন্দর এই ছাগলটি বিক্রি হয়ে গেল পঁচিশ হাজার। ভাই কত নিচ্ছে ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হবে। কোথায় যাবে আঙ্কেল এটা? কোথায় যাবে?
আদাবর।
হযরতপুর থেকে এই গরুটি আদাবর যাবে এক লক্ষ পনেরো হাজার টাকায়। দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালো দানব আকৃতির। ভাই কত নিচ্ছে আঙ্কেল? কত কত?
দুই লাখ বাইশ।
দুই লক্ষ বাইশ হাজার টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল দুই লক্ষ বাইশ। কত নিচ্ছে? কত নিচ্ছে?
সাতাত্তর হাজার পাঁচশো।
মাশাআল্লাহ সাতাত্তর হাজার পাঁচশো টাকায় সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল সাতাত্তর হাজার টাকা।
ওই ভাই গাড়ি লাগো, কয় টাকা দিতে বাপ?
ভাই কত নিল ভাই? পঁচাত্তর হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে পঁচাত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছি আরো জোড়া গরু আসছে। ভাই কত নিচ্ছে? কত নিচ্ছে? কত কত? এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই কত? দুইটা কত ভাই?
ওইটা ওইটা লাল এক সাইড।
লালটা এক লক্ষ ষাট হাজার টাকা। আর এই গরুটা কত ভাই?
খারা মামা তুই খারা, ওই যা লোক।
এটা কত? এটা কত?
হ্যাঁ তুই খারা, এটা জানি না কার।
ভাই কত নিচ্ছে?
ভাই পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার, ভালোই।
পঁয়ষট্টি হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
আর দর্শক এগুলো হলো এক লক্ষ ষাট না?
আর এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক সাইড, এক সাইড।
এক ষাট।
ভাই কত নিচ্ছে?
একানব্বই দাদা।
একানব্বই হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর।
ভাই এটা কত হইছে?
ভাই এটা কত নিচ্ছে?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা, দুইশো টাকায় দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, দুই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
দুইশো দুইশো দুইশো।
নিচে এক লক্ষ আশি হাজার টাকা সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ আশি হাজার টাকা।
একশো আশি হাজার।
ভাইজান কত নিল?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকায় সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল দুই লক্ষ ষাট হাজার টাকা। কত নিচ্ছে ভাই?
দুই লাখ তিরিশ। দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কোথায় যাবে আঙ্কেল?
অনেক চমৎকার একটা গরু কিনতে, কিন্তু গরু কিনে খুশি তো ভাই? হ্যাঁ ইনশাআল্লাহ। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক
কত নিল ভাই? কত নিচ্ছে ভাই?
জোড়া এক লাখ বাউন্ন।
জোড়া এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এই একটা গরু এবং এই একটা গরু জোড়া এক লক্ষ বাউন্ন হাজার টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল জোড়া এক লক্ষ বাউন্ন। আঙ্কেল
দুই লাখ দুই লাখ দুই লাখ।
দুইটা দুই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এই একটা গরু এবং ওই যে একটা গরু আসতেছে দুইটা দুই লক্ষ টাকা।
একশো একানব্বই।
এক লক্ষ একানব্বই হাজার টাকায় সুন্দর এই গরুটি, পাগলা গরুটি বিক্রি হয়ে গেল।
এক লক্ষ একানব্বই হাজার টাকা।
ভাই কত নিচ্ছে ভাই? এক লক্ষ চোদ্দ হাজার টাকা সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ চোদ্দ।
কত হয়েছে ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে ভাই?
বড় ভাই কত হয়েছে?
এক লক্ষ একাত্তর হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ একাত্তর হাজার টাকা।
জিঞ্জিরা।
ভাই কত নিচ্ছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
এটা পঁচানব্বই আর এটা ছিয়ানব্বই। পাগলা গরু রে, পাগলা গরু। ও কত নিল? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ পঁয়ত্রিশ। নিল
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর এক লক্ষ বিশ। কত নিচ্ছে ভাইয়া?
ভাই কত হয়েছে?
ভাই কত নিচ্ছে?
পিছনে পিছনে।
পনেরো তিরাশি, এক লাখ পনেরো তিরাশি।
তিরাশি হাজার, এক লক্ষ পনেরো, তিরাশি হাজার তিনটা গরু, এক লক্ষ পনেরো, তিরাশি হাজার। আর এটা কত বললেন?
এটাও তিরাশি।
এটাও তিরাশি হাজার, তিনটা গরু।
আরে গরুটা ধরেন, ঠিক মতন ধরেন।
কত নিচ্ছে ভাই?
সঠিক জানি না ভাই।
কত নিচ্ছে আঙ্কেল? সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল গরুটি। নিচ্ছে ভাই? এক লক্ষ আঠারো হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ আঠারো। কত নিচ্ছে ভাই?
এটা ঠিক তো সেটাই নাই।
ভাই কত নিচ্ছে?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
এক লক্ষ পঁচিশ।
কত নিচ্ছে আঙ্কেল?
তিয়াত্তর হাজার পাঁচশো। তিয়াত্তর হাজার। তিয়াত্তর তিয়াত্তর।
তিয়াত্তর হাজার হাজার পাঁচশো টাকা,
মাশাআল্লাহ, তিয়াত্তর হাজার। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা, একদম ফাইন হয়েছে ভাই,
ভাই হইছে না ভাই?
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে তিয়াত্তর হাজার পাঁচশো।
ফাইন হয়েছে একদম সুন্দর মাশাআল্লাহ।
ভাইজান কত নিচ্ছে? পঁচাত্তর হাজার টাকা সুন্দর এই গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকা।
মেইন রাস্তায় উঠে গেছি।
ভাই কত নিচ্ছে?
একুশ হাজার পাঁচশো।
এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ একুশ হাজার পাঁচশো।
দুই লাখ দুই লাখ।
দুই লক্ষ টাকা সুন্দর এই সাদা।
বিক্রি হয়ে গেল দুই লক্ষ টাকা। কত নিচ্ছে আঙ্কেল? মাশাআল্লাহ, দুইটা গরু, সুন্দর দুটি গরু দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। দুটি গরু দুই লক্ষ টাকা। আঙ্কেল
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে সাতষট্টি হাজার টাকা।